সন্দ্বীপে খাল সংস্কার না থাকায় পানির নিচে মুছাপুরের রাস্তা ও বাড়িঘর দুর্ভোগ চরমে। বিস্তারিত সন্দ্বীপ এক্সপ্রেস টিভি প্রতিনিধি ইলিয়াস সুমনের তথ্যচিত্রে। সন্দ্বীপ উপজেলার মুছাপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের ঘনবসতিপূর্ণ এলাকায় পণ্ডিতের হাট থেকে পশ্চিম ও কালীবাড়ি মন্দির থেকে পূর্বে রাস্তা এবং বাড়িঘরের সামান্য বৃষ্টি বা ভারী বৃষ্টিতে সড়ক ও বাড়িঘর ডুবে যায়। শনিবার সরজমিনে ঘুরে দেখা যায়, পানিতে টইটুম্বুর হয়ে রয়েছে পুরো এলাকাটি। সড়কের পাশে খাল ও ড্রেন বন্ধ থাকায় বৃষ্টিতে ও এলাকার বেশিরভাগ বাড়িঘর ডুবে গেছে। পানিবন্দির কারণে অনেকে স্কুল, কলেজ ও মাদ্রাসার ছাত্রছাত্রী শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছেন না। নিত্যপণ্য সামগ্রী আনতে হিমশিম খাচ্ছেন। অন্যদিকে এসব ময়লা আবর্জনা পানিতে চলাচল করতে অনেকের অ্যালার্জি, চিকুনগুনিয়া সহ নানা ধরনের রোগবালাই সৃষ্টি হচ্ছে। পরিস্থিতি এমন হয়েছে যে বন্যার মতো অনেক বাড়িতে হাঁটু সমান পানি জমেছে। এতে চরম দুর্ভোগ কয়েক হাজার বাসিন্দা।
মানে ব্যবহার করছে।
আমরা পানি যে কাটতেছেন, এটার কারণটা কি?
আমাদের এখানে পানি কাটার একমাত্র কারণ হচ্ছে খালে মাছ খাওয়ার জন্য বান দিয়ে রাখি আমরা।
এই বানটা কারা দিয়ে রাখে?
আছে অনেক নেতাকর্মীরা আমাদের এখানে ওইদিকে বান দিয়ে রাখে প্রত্যেকটা কালভার্টের নিচে নিচে মাছ ধরার জন্য। ইতিমধ্যে আমাদের বাড়ি ঘরে পানি হয়ে গেছে, আমাদের রান্না করা যাচ্ছে না, চুলায় অনেক পানি উঠে গেছে, আর হচ্ছে কি ঘরের ভিতর ঘরটা ভিজে গেছে। অনেক অনেক নিচ এলাকা আছে, নিচ ঘর আছে, ঘরের ভিতরে পানি এটুকু হয়েছে, মানে চলাফেরা করতে একদম মুশকিল হয়ে গেছে। ভারী বৃষ্টি যখন 16-17 দিনের বৃষ্টি ছিল, আমাদের পানি এতটুকু ছিল, আমরা ফুল প্যান্ট পরে বাজার যেতে পারি নাই, একটা লুঙ্গি করে হাতে নিয়ে গেছি, লুঙ্গি চেঞ্জ করে বাজারে উঠছি। এখন আমাদের <laughs> অনেক কষ্ট হচ্ছে, আরও কষ্ট হয়েছিল। এখন তো পানি দুদিন বৃষ্টি না হওয়ার কারণে পানি অনেক কমেছে, এখন দেখি আরও উঠে গেছে কালকে রাতে হালকা বৃষ্টিতে। আমাদের বৃষ্টি হলে তো আরও কষ্ট হয়ে যায়। ধরেন আমাদের সবাই তো আর দালান কোঠা নাই, যাদের কাঁচা ঘর তারা তো অনেক কষ্টে পড়ে আছে। ধরেন আমাদের বিশেষ করে আমাদেরও রান্না করা যাচ্ছে না, আমাদের আলগা চুলাই ভাত রান্না করছে আজকেও।
কালীবাড়ি ১ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিবেকানন্দ ও আবুল বশর বলেন, সেনেরহাটের পাশে খাল বন্ধ থাকায় এলাকায় কমপক্ষে ১০,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে।
সামান্য বৃষ্টিতে এখানে যে পানিবদ্ধতা সৃষ্টি হচ্ছে, এটার মূল কারণটা আপনারা কি বলে মনে করতেছেন?
মূল কারণটা খাল, এই খালটা ক্লিয়ার নাই। ওই সেনাহাটের ওইখান থেকে এই পর্যন্ত এইটা ভর্তি। আর সেনাহাটের ওইখান থেকে এই দোকান ভাঙছে, ওই দোকানের কাটসাগুলি তোলে নাই, এই কারণে এগুলি ভর্তি রয়েছে, এই কারণে পানিগুলি সরতে পারতেছে না।
আমরা বৃষ্টির কারণে এখানে যে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, এটার মূল কারণ বলে আপনি কি মনে করেন?
এটার মূল কারণ হচ্ছে বিভিন্ন যে জল নিষ্কাশনের যে জায়গা, সেই জায়গাটা ভরাট করে ফেলা হয়েছে এবং যে খালটা আছে আমাদের সরকারি খাল, ওইখানেও মানে ওই বাদ দেওয়া, বাদ মাছ খাওয়ার জন্য মানে বাদ দেওয়া হইতেছে, ওই বাদের কারণে পানিগুলো নামতেছে না, ওই জন্য সামান্য বৃষ্টিতে আমাদের
এবং এই পানিগুলো তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের অ্যালার্জি।
হ্যাঁ, আমাদের আপনি দেখেন না, আমার পাটা এখন সব সাদা হয়ে গেছে। আমরা সবসময় এখান দিয়ে আসা যাওয়া করতে হয়, কিন্তু কষ্ট হয় আমাদের। এই রোগ ব্যাধি বাড়ি গেছে, এই পায়ে সবসময় ফিটকারি মানে দেওয়া।
এ বিষয়ে জানতে চাইলে সন্দ্বীপ উপজেলা পানি উন্নয়ন বোর্ডের এস এ আরিফুল ইসলাম বলেন, খাল সংস্কার প্রকল্প আমাদের আগেও ছিল না, এখনও নেই। এটি প্রকল্প অফিস বা এলজিইডির কাজ। এ বিষয়ে উপজেলা এলজিইডি প্রকৌশলী আব্দুল আলিম বলেন,
সন্দ্বীপের বিভিন্ন স্থানে রাস্তাঘাট পানি জলাবদ্ধতা এবং ওই বাড়িঘরও পানি আছে, তো খাল সংস্কারে আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা?
আমাদের এখনো উদ্যোগ আমরা তেমন ভাবে নিতে পারি নাই, তবে আমাদের নতুন একটা প্রকল্প হচ্ছে, সেটা তো এখন আবার কি হয় বলতে পারবো না।
বেশিরভাগ মানুষের অভিযোগ খালে বাদ দেওয়ার কারণে পানি নিষ্কাশন হচ্ছে না, তো এখন মানে খাল সংস্কারের বিষয়ে।
খালে তো আর বাদ আমরা দিই না, এটা যেহেতু পানি উন্নয়ন বোর্ড, আমাদের এলজিডির কোনো এখানে সম্পৃক্ততা নাই।
Pushpendu Majumdar, desk report, Sandwip express TV.